কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের দোকানের মোটামুটি সব ডিজাইন দেখানোর জন্য। তো অবশ্যই ভিডিওটা দেখেন, পাশে থাকেন। কেসি সাইড পর্দা, এটার অনেক চাহিদা, কিন্তু এটার মধ্যে আমরা আসলে তিনটা ডিজাইন করছি। কেসির মধ্যে আমাদের কাছে তিনটা ডিজাইন থাকবে। যেমন এটা ফার্স্ট ওভার, এই এই যে একটা ডিজাইন, এটা হলো আপনার ঘন কুচির মধ্যে নিচে পাইপ দেওয়া আছে, কথাটা বুঝছেন? আর ডাবল ঝালটের মধ্যে খুব সুন্দর কেসি। আর আরেকটা ডিজাইন, সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কেসির মধ্যে এটা আরেক রকম ডিজাইন, এটা হলো আপনার ঝালরটাই অন্যরকম, এটাও সেম কালারফুলের মধ্যে একটা কেসির মধ্যে ডাবল, এটারও সেম নিচে দিয়ে বর্ডার সিস্টেম আছে, যাতে টাঙ্গানোর জন্য খুব ডেকোরেশন মানুষের অনেক সুবিধা হয়। সেই ক্ষেত্রে আমরা দুই সিস্টেমই আছে, কেউ বর্ডারওয়ালাও আছে, বর্ডার ছাড়াও আছে। যেহেতু এটা দুইটা ডিজাইনের মধ্যে বর্ডার আছে। আরেকটা দেখাচ্ছি, সেটার মধ্যে কোনো বর্ডার থাকবে না। এই যে সেম ডিজাইন, কিন্তু এটার মধ্যে কোনো বর্ডার নাই। উপরে বর্ডার ঠিক আছে, কিন্তু নিচে কোনো বর্ডার নাই। কিন্তু এইগুলো তিনোটারই দাম সেম, আঠাইশশো টাকা, নয় ফিট বাই তিরিশ ফিট। আর এগুলা ঘন কুচির মধ্যে মাল, এই যে আপনারা একটা জিনিস ফলো করতে পারেন, যে এগুলা প্রায় তিন আঙ্গুল পরে পরে কুচি, আর কুচিগুলো খুব ঘন, মালও খুব ভালো, ভারী কাপড়ের উপরে। এটা হলো দাম হচ্ছে আঠাইশশো টাকা, আপনারা যেই নেবেন সেম দাম। তারপরে এই যে একটা ডিজাইন, এটা হলো বি সাইড পর্দা, এটাও সেম, আপনাদের নিচে বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর। এটা হচ্ছে নয় ফিট বাই তিরিশ ফিট, এটার দামও সেম আঠাইশশো টাকা। আর ডিজাইনটা দেখাও তুমি একটু ভালো করে, ডিজাইনটা খুব সুন্দর। আর এগুলো খুব ঘন কুচির মধ্যে আছে, সবগুলো ডিজাইনই আমাদের খুব ঘন কুচির মধ্যে। ভাই সাউন্ড অতিরিক্ত। তারপরে হচ্ছে মিনার সাইড পর্দা, মিনার সাইড পর্দাটাও খুব সুন্দর। এই ডিজাইনটাও সেম আঠাশশো টাকা, নয় ফিট বাই তিরিশ ফিট। আগে ছিল মিনার সিঙ্গেল ঝালটের মধ্যে, এখন এটা হচ্ছে ডাবল ঝালটের মধ্যে। দাম একদম ফিক্সড আঠাশশো টাকা। দেখাও ডিজাইনটা খুব সুন্দর, পুরোটা ডিজাইন সুন্দরভাবে দেখাও। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে সাইড পর্দা চাচ্ছেন ডাবল লেয়ারের মধ্যে, তারা এই সাইড পর্দাটা নিতে পারেন। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দরভাবে আপনারা দুই তিনটা ভাবে ডিজাইন করতে পারবেন। সেম এই যে ধরেন এইভাবে করে ডিজাইন করতে পারবেন, কেউ চাইলে এইভাবে মুট করে ডিজাইন করতে পারবেন, কেউ চাইলে এইভাবে ডিজাইন করতে পারবেন। এটা বিভিন্ন রকম ডিজাইন করা যায়। আর এটা হচ্ছে ডাবল লেয়ারের মধ্যে, আর এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। এটা কালার হয় দুইটা, সাদা ব্লু এবং রয়্যাল ব্লু কাঠালি। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখেন যে কালারটা নিতে চান।
তারপরে এই যে আরেকটা ফিতা সাইড পর্দা, এটাও খুব সুন্দর ডাবল লেয়ারের মধ্যেই, এটাও সেম দাম বত্রিশশো টাকা। আর এটার মধ্যে কালার একটাই, ফিতাগুলো খুব সুন্দরভাবে ফিটিং করা আছে। এটাও আপনারা বিভিন্ন রকম ভাবে ডিজাইন করতে পারবেন, চাইলে এইভাবে করতে পারেন, কেউ খুলে রাখতে পারেন, যেইভাবে মন চায় আপনাদের সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। আর এই ডিজাইনটাও ডাবল ঝালটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে হলো তিন হাজার টাকা। যারা একটু ইন্ডিয়ান সাইডের সাইড পর্দা চান আপনারা চাইলে এই সাইড পর্দাটা নিতে পারেন। এটাও নয় ফিট বাই তিরিশ ফিট, একদম আনকমনের মধ্যে একটা সাইড পর্দা। এটার দামও হচ্ছে হলো তিন হাজার টাকা। খুব সুন্দর একটা ডিজাইন প্রিন্টের মধ্যে, যারা একটু কালারফুল চান তারা এই সাইড পর্দাটা নিতে পারেন। তারপরে মিনারের মধ্যে আমাদের আরেকটা কালার, এটাও আপনাদের খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এটাও সেম নয় ফিট বাই তিরিশ ফিট, দাম হচ্ছে আঠাশশো টাকা। এই এক ফুল মালের সাথে মানে বৃষ্টি সিলিংয়ের সাথে একদম ম্যাচিং একটা সুন্দর সাইড পর্দা। যারা একটু কম দামের সাইড পর্দা চাচ্ছেন, একটু ভিআইপি মানে বাংলা সাইড পর্দা যাদের পছন্দ, এই সাইড পর্দাটা আপনারা নিতে পারেন। এটার দাম পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এটা কিন্তু ঝালট ডাবল ঝালটের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে আট ফিট বাই তিরিশ ফিট, এটার দাম পড়বে হচ্ছে আপনাদের আঠারোশো টাকা। ডিজাইনটা খুব সুন্দর, বাংলা সাইড পর্দার মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা মাল। যারা ঝাউকুচি সাইড পর্দা চান ঘনকুচির মধ্যে, আপনারা এই সাইড পর্দাটা নিতে পারেন। এটা হচ্ছে ঝালর ছাড়া হচ্ছে আঠারোশো টাকা, আর ঝালর নিয়ে হচ্ছে একুশশো টাকা। এটা এটার মধ্যে দুইটা কালার হয় আমাদের কাছে এভেলেবেল বানানো হয়, কারণ এই বিভিন্ন কালার তো চলে না, দুইটা কালার সবচেয়ে বেশি চলে। এটা হলো একটা কাঠালি খয়েরি কালার, একবার একটা হচ্ছে রয়্যাল ব্লু কাঠালি কালার। দুইটাই যে কোনোটাই নিতে পারেন আপনার। ঝালর ছাড়া হচ্ছে আঠারোশো টাকা, আর ঝালর নিয়ে হচ্ছে একুশশো টাকা। যারা একটু মনে করেন কালারফুল মাল নিতে চান ঘনকুচির মধ্যে এক ঝালটের মধ্যে, আপনারা চাইলে এই মালটা নিতে পারেন। এটাও সেম নিচে বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর, কারণ এইগুলো নিচে বর্ডার দিলে টাঙ্গানোটা খুব সুন্দর হয়। এটাও নিতে পারেন আপনারা পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে আপনারা চাইলে এই কালারফুল মালটাও নিতে পারেন। এটাও খুব সুন্দর, কারণ এটা ইভেন্টের সবচেয়ে ভালো চাহিদা। ঠিক আছে। যারা পনেরো পনেরো বা পনেরো বিশ মঞ্চের জন্য কাপড় চাচ্ছেন তারা চাইলে আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। এটার মধ্যে আমাদের তিনটা কালার হয়, তিনোটা কালারই আমাদের কাছে এভেলেবেল আছে। খুব সুন্দর আপেলটা দেখছেন, এটা ছয় পাটের সিলিং এর মধ্যে এত বড় আপেল দেয় না, কিন্তু আমরা পনেরো বিশ মালের মধ্যে এত বড় আপেল দিচ্ছি। আর এটা হচ্ছে এক আপেলের, এই কালারটা খুব সুন্দর। এটার মধ্যে আমাদের তিনটা কালার হয়, সাদা হয়, রানী হয়, তিনোটা কালারই আমাদের কাছে এভেলেবেল আছে। আর এটা হচ্ছে পনেরো বিশ, পনেরো বিশের দাম পড়বে চার হাজার টাকা।
তারপরে একদম একটা নতুন সিলিং, এটা হলো আপনাদের লাইন সিলিং বলে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুব ঘন কুচির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা। খুব সুন্দর একটা ডিজাইন আনকমনের মধ্যে।
যে আর একটা চেয়ারের কাভার খুব সুন্দর খয়েরি কাঠালির মধ্যে, সামনে ঝালর দিয়ে পুরোটাই কাজ করে একদম কুচির মধ্যে। এই যে দেখেন পিছনটাও এরকম খুব সুন্দরের মধ্যে। এটার দামও সেম একশো টাকা। খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, দেখছেন ডিজাইনটা খুব সুন্দর। এটা ফ্রি সাইজ, এটার দামও একশো টাকা সেম, খুব সুন্দর। চেয়ারের কাভার খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এটার পিছনটা হচ্ছে এরকম আর সামনেটা হচ্ছে এরকম। এটার দাম হচ্ছে একশো টাকা। এটা খুব সুন্দর একটা ডিজাইন। আমার চেয়ারটা একটু বড়, সবচেয়ে বড় চেয়ার, কিন্তু এটা ফ্রি সাইজ, আপনার যে কোনো চেয়ারে লাগাতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন দেখছেন। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে। তারপরে এই যে একটা চেয়ারের কাভার, এটাও খুব সুন্দর একটা চেয়ারের কাভার। এটা নিচে উপরে সব জায়গার মধ্যে আপনাদের কুচি দেওয়া আছে, আর পিছনটা হচ্ছে এরকম টাই, টাই লাগানো, টাই লাগানো চেয়ারের কাভার। এটার দামও সেম একশো টাকা। ডিজাইনটাও খুব সুন্দর, আনকমনের মধ্যে আছে। এখনকার বর্তমান যুগে এইগুলা চেয়ারের কাভার খুব ভালো চলতেছে, ঠিক আছে। এটা যারা একটু আনকমনের মধ্যে চেয়ারের কাভার চাচ্ছেন, এই যে এটা আপনারা নিতে পারেন। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো আপনাদের নব্বই টাকা করে। খুব সুন্দরের মধ্যে বল প্রিন্টের মধ্যে ডিজাইন, খুব সুন্দর। এটা আপনারা নিতে পারেন নব্বই টাকার মধ্যে। খুব সুন্দর একটা চেয়ারের কাভার। আর এটা খুব আনকমনের মধ্যে আছে, এটা কেউ দেখাইতে পারবে না, কারণ বল প্রিন্টের মধ্যে কেউ সহজে চেয়ারের কাভার বানায় না। আমরা এই প্রথম বানাইলাম। এটার দাম হচ্ছে হলো নব্বই টাকা। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চেয়ারের কাভার চাচ্ছেন, কালারফুল, যারা এই বেশিরভাগ সময় এইগুলো চেয়ারের কাভার আপনাদের ইভেন্টের জন্য ব্যবহার হয়, আপনারা চাইলে এই চেয়ারের কাভারটা নিতে পারেন। এই কাপড়টাই খুব আনকমন, এই কাপড়টা আর কোথাও আপনারা পাইবেন না আমার মনে হয় সন্দেহ, কারণ এই কাপড়টা আমরা একমাত্র চেয়ারের কাভার জন্য বানাইছি। আর এই চেয়ারের কাপড়টা পড়বে আপনাদের একশো দশ টাকা। খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ডিজাইন। এটার মধ্যে আমরা চাইতেছি আরো বিভিন্ন কালার বানাবো। আর এটার দাম পড়বে একশো দশ টাকা। যারা কম দামে টেবিল জালর চাচ্ছেন তারা এইগুলা নিতে পারেন। এগুলো হচ্ছে আঠারো ফিট, দুইশো তিরিশ টাকা। এটা খুব সুন্দর একটা ডিজাইন, দুশো তিরিশ টাকার মধ্যে একটা সুন্দর ডিজাইন আপনারা আর কোথাও পাবেন না। এটার মধ্যে দুইটা কালার হয়, কাঠালি খয়েরি এবং রয়্যাল ব্লু কাঠালি, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিডিও চালু রাখ। আরেকটু যদি আরেকটু দামের মধ্যে নেন তাহলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এটা হচ্ছে হলো তিনশো টাকা।
এটা হলো তিনশো টাকা। এটার মধ্যে ডাবল কুচি আছে, খুব সুন্দর একটা ডিজাইন, ঘন কুচির মধ্যে তিনশো টাকার মধ্যে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে দুইটা কালার, রয়্যাল ব্লু কাঠালি এবং কাঠালি করি। আবার এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে আপনাদের। তারপরে এই যে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন, এটা হলো ঘন কুচির মধ্যে, কুচি যেহেতু বেশি সেক্ষেত্রে দামটা অনেক বেশি। এটা হলো তিনশো টাকা, এটা হলো তিনশো টাকা। আপনারা এটাও নিতে পারবেন তিনশো টাকার মধ্যে। এটা একটা কালারই আছে আমাদের কাছে, যে কোনো সময় নিতে পারবেন তিনশো টাকা। তারপরে মিনার, মিনারের মধ্যে যারা টেবিল জালর চাচ্ছেন, এই যে মিনারের মধ্যে টেবিল জালরটা আপনারা নিতে পারেন। এটা খুব বড় সাইজের, এটা চাইলে অনেকে মঞ্চের ক্ষেত্রে ব্যবহার করতে পারে। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা চব্বিশ ফুট, পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, এটা একটা কালারই হয় আমাদের, দেখেন এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপর এই এই টেবিল জালরটার দামও সেম, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এই সরি দুঃখিত পাঁচশো পঞ্চাশ টাকা, চব্বিশ ফুটের মধ্যে। খুব সুন্দর একটা। এটার মধ্যে আমরা এটা হলো লেস লাগানো, কিন্তু আমাদের কাছে লেস ছাড়াও আছে, দাম সেম। তারপরে এই টেবিল জালারটা নিতে পারেন চব্বিশ ফুটের মধ্যে, এটার দাম পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দরের মধ্যে একটা টেবিল জালট। আসলে এইগুলোর ডিজাইন কি কুচির জন্য খুব সুন্দর, এগুলো আমরা তো টাঙানো দেখাচ্ছি, আপনারা যখন লাগাবেন তখন এটা ভালোভাবে বুঝতে পারবেন।
তারপরে এই যে আরেকটা টেবিল জালট আপনাদের, খুব সুন্দর একটা টেবিল জালট, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার হয়, কাঠালি করি এবং রয়্যাল ব্লু কাঠালি, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, ঝালরটা খুব সুন্দরভাবে পরে থাকে, এর জন্য এটা টেবিল ঝালরটা খুব সুন্দর লাগে। এটা নিতে পারেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা। সেম রেটের মধ্যে আরেকটা মালও আছে, এটাও খুব সুন্দর, এটাও সেম একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ডিজাইন, এটাও দেখতে পারেন আপনারা। এটাও ঝালরটা খুব সুন্দরভাবে পরে থাকে, এর জন্য এই জিনিসগুলো আসলে ঝালরের জন্য বেশি সুন্দর লাগে। আর কুচিগুলো মোটামুটি অনেকটা ঘনর মধ্যে, এর জন্য ডিজাইনটা খুব সুন্দর। যারা একটু ঝালর চাচ্ছেন, পাখা ঝালর, এটার মধ্যে বিভিন্ন কালার হয়। এটার দাম হচ্ছে তিনশো টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, একটা হলো আপনার লেস লাগানো, একটা হলো লেস ছাড়া, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে পাঁচ ছয়টা কালার হয়, সবগুলা কালারই আমাদের কাছে আছে। এই যে একটা কালার খুব সুন্দর, রয়্যাল ব্লু কাঠালির মধ্যে খুব সুন্দর একটা কালার। তারপরে একটু বাজেট যাদের বেশি তারা এই ঝালরটা নিতে পারে। এটা হলো ডাবল ঝালটের মধ্যে একটা ঝালর, এটার দাম হলো চারশো টাকা।
খুব সুন্দর একটা ঝালট, এটার দাম হচ্ছে চারশো টাকা। আর এটা একটা কালারই হয় আমাদের কাছে সব সময়। তারপরে যারা একটু গেট লেস চান, শাটনের মধ্যে, পলেস্টারের মধ্যে বা বিভিন্ন রেটের মধ্যে, এরা নিতে পারেন। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। আর এগুলোর বিভিন্ন কালার আছে আমাদের কাছে, অনেক অনেক কালার। এগুলা এই সবগুলাই কালার, সবগুলা কালারই আমাদের কাছে নিতে পারবেন একশো দশ টাকা পিস। তারপরে যারা লেস চান, অনেকে লেসের জন্য আমাদের কাছে ফোন দেন। এই যে লেস, বিভিন্ন রকম লেস, লাইটিং লেস আছে, ইয়ে লেস আছে, ভিআইপি লেস আছে, যেটাই নেন একশো টাকা পিস। এগুলো যে কোনো লেস নেবেন একশো টাকা পিস। বর্তমানে রেট হচ্ছে এগুলো একশো টাকা। একশো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে ডিজাইন আছে চার পাঁচটা, সবগুলো সেম দাম। এই যে একটা ঝালট, খুব সুন্দর ঘনকুচির মধ্যে, একদম আনকমনের মধ্যে একটা ঝালট। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর। এটার মধ্যে তিনটা তিনটা কালার হয়, আমাদের কাছে তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা দেখাচ্ছি আমি তিনোটা কালার। যে সবচেয়ে সুন্দর কালার হলো এটা, সবচেয়ে সুন্দর কালার হচ্ছে রয়্যাল ব্লু কাঠালি। এটার ব্যাপক চাহিদা, আর এই কালারটাও খুব সুন্দর ফুটে, কারণ যে কোনো ডিজাইনের মধ্যে রয়্যাল ব্লু কাঠালি কালারটা খুব সুন্দরভাবে ফুটে। এটার দাম সেম পাঁচশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই যে আরেকটা কালার, এটা হলো কাঠালি খয়েরির মধ্যে। আমাদের কাছে তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো সময় নিতে পারবেন। তিনোটা কালারই খুব সুন্দর, কালারফুল কালার। আর এগুলা কালার খুব সুন্দর, আর ঝালরটা খুব ইউনিকের মধ্যে একটা ঝালর। ওকে,
তারপরে এই যে আরেকটা ঝালট, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হলো নিউ পাকা ঝালট যেটাকে বলে, একদম সুন্দর ঘনকুচির মধ্যে খুব সুন্দর একটা যেমন লং ঝালট। এটা আপনার মঞ্চের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, প্যান্ডেলের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন, সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
যে এটা হলো রুইতন সিলিং, খুব সুন্দর একটা সিলিং। এটার দাম হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এটার কথা আর কি বলবো, এটার প্রতি মোটামুটি সবাই অবগত আছে। কম দামের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ছয়শো চল্লিশ টাকার মধ্যে। এটা আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম আগের দামই আছে ছয়শো চল্লিশ টাকা। আর এটার দুইটা কালার, সাদা এবং রানী, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার দাম হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। চার লাইন গুলু রুইতন। হুম, এটা হচ্ছে পাতা সিলিং, খুব সুন্দর একটা সিলিং ঘনকুচির মধ্যে। এই আসলে এই সিলিংগুলো সবচেয়ে বেশি চলে ঘনকুচির জন্য। আপনারা এই সিলিংটাও নিতে পারেন। এটার দাম হচ্ছে ছয়শো চল্লিশ টাকা। এটার মধ্যে সেম দুইটা কালার, সাদা এবং রানী। আমাদের কাছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। আর মালটাও খুব সুন্দর, এটা লাগানোর পরে অনেক সুন্দর লাগে। কম দামের মধ্যে সবচেয়ে বেস্ট ডিজাইন, ছয়শো চল্লিশ টাকার মধ্যে পাতা সিলিং।
যারা একটু নতুনের মধ্যে সিলিং চাচ্ছেন আপনারা চাইলে এই সিলিংটা নিতে পারেন। এই সিলিংটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটাও অনেক ভারী কাজ আর ডিজাইনটাও অনেক সুন্দর। আপনারা চাইলে এই জিনিসটা নিতে পারেন, নতুন পাখি সিলিং। এটা ধরো এইভাবে, এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা সিলিং পাখির মধ্যে, খুব সুন্দর লাগে। এটা টাঙানোর পরে আপনারা ছয় পার্ট সিলিং এর সাথে এটা চাইলে মিলাইতে পারবেন। খুব ভারী কাজের মধ্যে, দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ফিতা সিলিং হলো চার ফুল ফিতা, খুব সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। অনেকে বলে ফিতা নাকি টানলে ছিঁড়া যায়, ভাই ফিতা টানা লটকে থাকলে ওটা ছিঁড়বে না, টেনশনের কিছু নাই। খুব সুন্দর, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার, রানী গোলাপি, সাদা। রানী গোলাপিটা আর খুললাম না। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে বা এই মুহূর্তে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সব ডিজাইনই ছবি পাঠিয়ে দিব, দেখবেন। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার নাম দিচ্ছি আমরা নাগিন ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, এটার দামও সেম সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন, আপনারা দেখেন ডিজাইনটা টাঙানোর পরে আপনাদের অনেক সুন্দর লাগবে। একদম আনকমনের মধ্যে যদি ডিজাইন চান আপনারা এই ডিজাইনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ঘনকুচির মধ্যে যারা ছয় পাটের সিলিং চাচ্ছেন, বিশ ফিট বাই তিরিশ ফিট, এইগুলা তো আসলে আমরা ভিডিও করার সময় পাই না, আমাদের কারখানা থেকে সরাসরি চলে আসে। আপনারা চাইলে আমাদের কাছে আঠারো বিশটার উপরে ডিজাইন আছে। এইগুলো এই যে এইগুলো সবগুলোই হলো আপনার ছয় পাটের সিলিং। আর ছয় পাটের সিলিং আমাদের খুব কোয়ালিটি সম্পন্ন মাল, আমাদের আমাদের কোয়ালিটি সম্পন্ন মাল। আর এগুলার বিভিন্ন রকম ডিজাইন আছে, আপনারা এইগুলা নিতে পারেন। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোর মধ্যে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ছয় পাটের ডিজাইনের মানে বিশ ফিট তিরিশ ফিটের যতগুলো ডিজাইন আছে আমরা আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, তারপরে আপনারা চয়েস করে নিতে পারবেন। ধন্যবাদ। তারপরে এক কালার কাপড়, এক কালার কাপড় বর্তমানে এখন একটু রেট কমছে, এখন বর্তমানে সাতশো তিরিশ টাকা থান এক কালার, যে কোনো কালার সাতশো তিরিশ টাকা। আর একটা হচ্ছে হলো আটশো সত্তর টাকা। তারপরে ছাপা কাপড়, ছাপা কাপড়েরও বর্তমানে একটু রেট কমছে। ছাপা কাপড় বর্তমানে হচ্ছে আটশো আশি টাকা থান, আটশো আশি টাকা থান, সাড়ে উনত্রিশ টাকা গজ পরে আমরা আরো পাঁচ টাকা থান কমাই দিছি। আর আর বর্তমানে টিস্যু আগে রেডি আছে, টিস্যু এখনো বারো টাকা গজ, বারো টাকা গজ সেই আছে। এটা রেট এখনো বাড়েও নাই কমেও নাই, সেম দামই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। আমাদের সপ্তাহে সাত দিনই দোকান খোলা আছে, প্রতিদিনই দোকান খোলা, যে কোনো টাইমে আপনারা আসলে মাল নিতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসও মাল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল নিয়ে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।